লতিফ সিদ্দিকীসহ বেশ কয়েকজন আটক, বাংলাদেশে থমথমে অবস্থা। দৈনিক ৭১ বাংলায় আপনাদের স্বাগত জানাই। আমি শান্তা মারিয়া।
ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত মঞ্চ ৭১-এর অনুষ্ঠানে উত্তেজনা, লতিফ সিদ্দিকীসহ বেশ কয়েকজনের আটক। বৃহস্পতিবার দুপুর ১২টার দিকে ঢাকা রিপোর্টার্স ইউনিটির শফিকুল কবির মিলনায়তনে চলছিল আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এবং বাংলাদেশের সংবিধান শীর্ষক এক গোলটেবিল বৈঠক। আয়োজন করেছিল মুক্তিযোদ্ধাদের নতুন প্ল্যাটফর্ম মঞ্চ ৭১। এই আলোচনায় উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক Sheikh Hafizur Rahman কার্জন ও সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী। প্রধান অতিথি হিসেবে থাকার কথা থাকলেও গণফোরামের সাবেক সভাপতি ড কামাল হোসেন আসেননি। প্রথমে বক্তব্য দেন অধ্যাপক Sheikh Hafizur Rahman কার্জন। তিনি অভিযোগ করেন, দেশের সংবিধানকে ছুঁড়ে ফেলার পায়তারা চলছে, যার পেছনে কাজ করছে জামায়াত শিবির ও জাতীয় নাগরিক পার্টি। তার বক্তব্য শেষ হতেই হঠাৎ মিছিল নিয়ে প্রবেশ করে একদল যুবক। নিজেদের পরিচয় দেয় জুলাই যোদ্ধা হিসেবে। তারা স্লোগান তোলে, জুলাইয়ের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, লীগ ধরো জেলে ভরো, জুলাইয়ের যোদ্ধারা এক হও লড়াই করো। এক পর্যায়ে গোলটেবিল আলোচনার ব্যানার ছিঁড়ে ফেলে উপস্থিত বক্তাদের ঘিরে ধরে রাখে। ঘটনার খবর পেয়ে শাহবাগ থানার আওতাধীন পুলিশ দল ঘটনাস্থলে পৌঁছে। ঢাকা মহানগর পুলিশের এডিসি হাফিজ আল আসাদ জানিয়েছেন, তাদের হেফাজতে নেওয়া হয়েছে লতিফ সিদ্দিকী ও অধ্যাপক Sheikh Hafizur Rahman সহ প্রায় ১৫ জনকে। তাদেরকে শাহবাগ থানায় নিয়ে যাওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত বীর মুক্তিযোদ্ধা গোলাম মোস্তাফা বলেন, আমরা মুক্তিযোদ্ধারা এসেছিলাম আলোচনা করতে। হঠাৎ ২০-২৫ জন ছেলে এসে হট্টগোল শুরু করে। তবে শারীরিক আঘাত কেউ করেননি। পরে পুলিশ এসে লতিফ সিদ্দিকীসহ অন্যদের নিয়ে যায়। অন্যদিকে জানা গেছে, আল আমিন রাসেলের নেতৃত্বে জুলাই যোদ্ধা ব্যানারে উপস্থিত ওই দল অনুষ্ঠানস্থল ঘেরাও করে রাখে এবং পুলিশের হাতে তুলে দেয় অংশগ্রহণকারীদের। মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত রোধ ও মুক্তিযোদ্ধাদের সম্মান রক্ষার দাবিতে চলতি আগস্টের ৫ তারিখে আত্মপ্রকাশ করে মঞ্চ ৭১। এই প্ল্যাটফর্মের সমন্বয় করছেন বীরপ্রতীক আবদুল্লাহ আল মাহমুদ ও জ্যেষ্ঠ আইনজীবী জেড আইকান পান্না। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, এই ঘটনা শুধু মুক্তিযোদ্ধাদের নতুন প্ল্যাটফর্মকেই প্রশ্নবিদ্ধ করেনি, বরং দেশের বর্তমান রাজনৈতিক অঙ্গনেও নতুন বিতর্কের জন্ম দিয়েছে। মুক্তিযুদ্ধের ইতিহাস রক্ষার নামে নতুন প্ল্যাটফর্ম গঠন কি দেশের ঐক্যকে শক্তিশালী করবে, নাকি আরও বিভক্ত করবে? বিরোধিতার নামে একে অপরকে অবরুদ্ধ করে পুলিশের হাতে তুলে দেওয়া কি গণতান্ত্রিক চর্চার সাথে যায়?
প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা দেখলাম কিভাবে এক শান্তিপূর্ণ আলোচনাকে ঘিরে তৈরি হল বিশৃঙ্খলা এবং শেষ পর্যন্ত তা গড়াল গ্রেপ্তার পর্যন্ত। এবার প্রশ্ন আপনাদের কাছে, এই ধরনের ঘটনা কি আমাদের মুক্তিযুদ্ধের মূল্যবোধকে সম্মান
আমি শান্তা মারিয়া, দৈনিক ৭১ বাংলায় আজকের আলোচনায় ছিলাম আপনাদের সঙ্গে। আল্লাহ হাফিজ।
তাবাসসুম তাহিয়া, রূপান্তর সংবাদে আজকের আলোচনায় ছিলাম আপনাদের সঙ্গে। আল্লাহ হাফেজ।